আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত। আমি মনির হাসান। দর্শক, রয়েছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলাধীন পাথরাইল বহুমুখী উচ্চ বিদ্যালয়। এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তেকার যে পরিবেশ, পাথরাইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক তাকে অপসারণের দাবিতে এই বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রী কিন্তু বিক্ষোভ মিছিল করছে। কিছুক্ষণ আগেও কিন্তু এই বিদ্যালয়ের সামনের যে মাঠ রয়েছে, এই মাঠে কিন্তু ছাত্রছাত্রীরা তাদের বিক্ষোভ মিছিল করে এবং কি তাদের দাবি একটাই যে যে কোনো মূল্যে যে কোনোভাবেই হোক যে প্রধান শিক্ষক, সেই প্রধান শিক্ষকের অপসারণের দাবি তারা জানিয়েছেন এবং কি তারা AmaderTangail24.com এই প্রধান শিক্ষকের বিভিন্ন দুর্নীতি অনিয়মের অভিযোগ তুলে ধরে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছে। তারা জানিয়েছেন যে পর্যন্ত না এই প্রধান শিক্ষক তাদের দাবি না মেনে নিচ্ছে সে পর্যন্ত তারা তাদের বিক্ষোভ মিছিল চালিয়ে যাবে, এমনটাই কিন্তু ছাত্রছাত্রীরা জানিয়েছে। আপনারা দেখছেন টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলাধীন পাথরাইল ইউনিয়নের পাথরাইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বর্তমান যে চিত্র সেটি আপনারা দেখছেন যে হাজার হাজার ছাত্রছাত্রী তারা কিন্তু এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে তার অপসারণের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসেছে এবং পুলিশ সদস্যদেরও আমরা দেখতে পাচ্ছি। তারা চেষ্টা করছে যে ছাত্রদের মধ্য থেকে যে সমন্বয়কারী নির্ধারণ করে তাদের সাথে আলোচনা করছে। ইতিমধ্যে আমরা দেখছি। এই কি তোমরা কিসের দাবিতে আসছো ভাই, বলো, লাইভে আছি। কার পদত্যাগ চাও? কেন পদত্যাগ চাচ্ছ বলো তো একটু।
সে আমাদের সাথে অনেক নির্মমভাবে অত্যাচার করে, মানে তার কাছে কোনো বিচার বা কোনো কিছু বলার আগেই সে আমাদের উপরে আঘাত করে। সে মানে স্কুলের মানে অনেক মানে টাকা দেয়, রাজনীতি টাকা দেয়, সে মেরে দেয়। সে চরিত্রে তার সমস্যা আছে। সে মানে দ্বিতীয় বিয়ে করে 16 লাখ টাকা নিয়ে গেছে গা। সে আবার।
মুসলিম হয়েছিল, মুসলিম হয়ে দিন ইসলাম। ওনার নাম দীনবন্ধু প্রামাণিক। উনি একজন হিন্দু সম্প্রদায়ের লোক। উনি এলো সম্পদের লোভে একজন মুসলমান নারীকে বিবাহ করে উনি মুসলিম হয়, নাম রাখে দিন ইসলাম। তারপরে ওনার সাথে প্রতারণা করে বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নিয়ে আবার ওনাকে প্রত্যাখ্যান করে রাজনীতি আমাদের টাঙ্গাইলের আপনারা জানেন সন্ত্রাস বড়মণি, উনি সভাপতি, ওনার প্রভাব খাটিয়ে উনি আবার ওনাকে আদালতের মাধ্যমে হেনস্থা করে ওনাকে তাড়িয়ে দেয়, দিয়ে তার টাকা সম্পদ ধন সম্পদ সব লুটে নেয়। নিয়ে উনি আবার এই অস্বীকার করে যে উনি মুসলিম হয়েছিল। উনি আবার দীনবন্ধুর নাম রেখে আবার স্কুলে আসে। স্কুলের স্টুডেন্টদের প্রতি অবিচার, ওনার কাছে কোনো বিচার নাই। স্কুলের লুটপাট, স্কুলের মাটি কেটে উনি অন্যায়ভাবে দুর্নীতি করে বিক্রি করে ফেলছে। এটা টাকা কোন স্কুলে অনেক প্রতি বছর অনেক বিপুল পরিমাণ টাকা আসে, উনি স্কুলের কোনো উন্নয়নের খাতে কোনো করে না। স্কুলের ওয়াশরুম দিয়ে পানি পড়তো, এটা কিছুদিন আগে ঠিক হয়েছে, অনেক আন্দোলনের পরে উনি ঠিক করছে। তাও এটা টাকা প্রতি বছরই আসে। এছাড়া গাছ আছিল, গাছগুলো কাইটা ফেলছে স্কুল থেকে, আরো বিভিন্ন দুর্নীতি আছে।
দর্শক, আমরা যেমনটা জানলাম যে এই স্কুলের যে স্টুডেন্ট তারা জানিয়েছেন ব্যাপক ব্যাপক অনিয়ম দুর্নীতি কিন্তু তিনি আসলে এই স্কুলে করেছে।
এটার সাথে
তিনি যেমন এই স্কুলে যথাসময়ে উপস্থিত হয় না এবং কি ছাত্র ছাত্রীদের।
আমরা সাথে ওনার পদত্যাগের সাথে আমরা ওনার পদত্যাগের সাথে স্কুলের কমিটিকে বরখাস্ত ঘোষণা করছি। আমরা এই কমিটি মানি না, নতুন করে কমিটি হবে, যে কমিটিতে কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস থাকবে না।
ধন্যবাদ। তোমরা আর কিছু কেউ বলবা?
আমি বলতে চাই, একটি স্কুলের প্রধান শিক্ষক হতে হলে তার অবশ্যই দায়িত্ববান হতে হবে। ওনার মধ্যে কোনো ধরনের দায়িত্ব নাই। উনি শুধু স্কুলে তো আসেই না, এবং ছাত্রছাত্রীরা যদি ওনার কাছে কোনো দাবি নিয়ে যায় উনি তাদেরকে বিতাড়িত করে দেয়। স্কুলের কোনো কোনো জায়গায় উনি উন্নয়ন করে না। আমাদের ক্লাসরুমে কোনো ফ্যান, লাইট এবং বেঞ্চগুলো সব ভাঙা ভাঙা। উনি ওনার কাছে এগুলো চাইলে উনি হলো আমাদেরকে মূল্যায়ন করে না। উনি যেহেতু একজন স্কুলের প্রধান শিক্ষক, তাই ওনাকে অবশ্যই প্রথমত দায়িত্ববান হতে হবে। আমরা তাই ওনার পদত্যাগ চাই, কারণ আমরা একটি সুন্দর সমাজ, একটি সুন্দর ছাত্রছাত্রীকে নিয়ে একটি সুন্দর বিদ্যালয় করতে চাই।
ধন্যবাদ। দর্শক, আমরা এই স্কুলের যে ছাত্রছাত্রী আছে তাদের কাছ থেকে আমরা যেমন জানলাম যে তিনি তার বিরুদ্ধে, এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে তাদের কিন্তু অনেক অভিযোগ। সে যেমন এই স্কুলের বিভিন্ন টাকা পয়সা তিনি আত্মসাৎ করেছে এবং কি বিভিন্ন দুর্নীতির সাথে সে যুক্ত রয়েছে এবং কি এই স্কুলে তিনি তার উপস্থিতিটা খুবই কম এবং কি সে দায়িত্ববান না। এই স্কুলের প্রতি তার তেমন কোনো দায়িত্ব সে পালন করে থাকে না এবং কি যথাসময়ে তিনি স্কুলেও আসেন না। তো এই প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে, এই প্রধান শিক্ষককে অপসারণের দাবিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ চলছে। আপনারা দেখছেন, আমি রয়েছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলাধীন পাথরাইল ইউনিয়নের পাথরাইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে, যেখানে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর লোক এবং পুলিশের লোকও কিন্তু ঘটনাস্থলে রয়েছে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু এই স্কুলের স্টুডেন্টদের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে এবং সাবেক ছাত্রদের সমন্বয়ে একটা সমন্বয় কমিটি করা হয়েছে। সেই সমন্বয় কমিটির মাধ্যমে কিন্তু এই সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু একটা সমাধানের রাস্তা খুঁজছে, এমনটাই কিন্তু আমরা দেখছি। তারা ভেতরে কথা বলছে। আশা রাখছি যে কিছুক্ষণের মধ্যে একটা সমাধান চলে আসবে। আর ইতিমধ্যে ছাত্ররা আমাকে যেমনটা জানিয়েছে যে এই যে প্রধান শিক্ষক, তার দুর্নীতির পরিধি অনেকটা অনেক বেশি এবং তার যদি আজকে এই মুহূর্তে এই বিক্ষোভ চলাকালীন তিনি যদি পদত্যাগ না করে এবং কি তাকে অপসারণ না করা যায়, সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা কিন্তু তাদের বিক্ষোভ চালিয়ে যাবে যে পর্যন্ত না এই পণ্ডিত মাস্টার, এই পুরা নাম কি ওনার? দীনবন্ধু প্রামাণিক, অর্থাৎ পণ্ডিত মাস্টার, ইনি যদি যে পর্যন্ত পদত্যাগ না করবে, তাকে অপসারণ না করা হবে, সেই ক্ষেত্রে এই ছাত্রছাত্রীরা কিন্তু তাদের বিক্ষোভ চালিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা মাঠ জুড়ে কিন্তু অসংখ্য ছাত্রছাত্রীদের অবস্থান। তুমি কিছু বলবা? আপনারা দেখছেন যে ছেলে এবং মেয়ে, মানে ছাত্রছাত্রী সবাই কিন্তু আজকে এই স্কুলে এই বিক্ষোভে অংশগ্রহণ করেছে। পাশাপাশি এই ছাত্রছাত্রীদের যে অভিভাবক এবং সাবেক ছাত্র, তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছে। এই দীনবন্ধু প্রামাণিকের যে বিভিন্ন অনিয়ম, বিভিন্ন অনিয়মের যে চিত্র, সেটি কিন্তু এই স্কুলের বর্তমান ছাত্রছাত্রী এবং সাবেক ছাত্রছাত্রী এবং অভিভাবকরা ইতিমধ্যেই তুলে ধরেছে। তারা জানিয়েছে যে এই বিক্ষোভ মিছিল ততক্ষণ পর্যন্তই চলবে যতক্ষণ পর্যন্ত দীনবন্ধু প্রামাণিক, অর্থাৎ এই স্কুলের যে প্রধান শিক্ষক, তিনি মেনে না নিচ্ছে, তাকে যে পর্যন্ত অপসারণ করা না হবে সে পর্যন্ত এই স্কুলের সকল ছাত্রছাত্রীরা এবং অভিভাবক এবং সাবেক শিক্ষার্থীরা কিন্তু তাদের এই বিক্ষোভ চালিয়ে যাবে। আপনারা দেখছেন যে শহীদ মিনারে এই স্কুলের কিছু ছাত্রী তারা কিন্তু অবস্থান নিয়েছে। তারা সেখানে এখনো স্লোগান দিচ্ছে। স্লোগানে স্লোগানে মুখরিত টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলাধীন পাতছাইল ইউনিয়নের পাতছাইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে স্কুল প্রাঙ্গণ, স্কুল মাঠ, সেটি কিন্তু এই মুহূর্তে দেখছি। মেয়েরা কিন্তু তাদের অবস্থান নিয়ে শহীদ মিনারে এই মুহূর্তে বসে আছে এবং কি থেকে থেকে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। আমি দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব।
এই বলো তো, তোমার কি দাবি, কিসের জন্য এখানে আসছো? হ্যাঁ, তুমি বলবা? বলো বলো। হ্যাঁ বলো, জোরে বলো। ধন্যবাদ। দর্শক, খুব সক্রিয়ভাবে কিন্তু এই পাথরাইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে ছাত্রছাত্রী তারা কিন্তু তাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে সমন্বয়কারীরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছে। তো সমন্বয়কারী সহ স্কুলের সকল ছাত্রছাত্রী, অভিভাবক এবং সাবেক ছাত্র তারা বারবারই বলছে যে যে পর্যন্ত না এই প্রধান শিক্ষককে অপসারণ করা হয় বা এই প্রধান শিক্ষক যে পর্যন্ত পদত্যাগ না করছে তাদের এই বিক্ষোভ কিন্তু তারা চালিয়ে যাবেন। দর্শক, কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দর্শক, রয়েছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলাধীন পাথরাইল বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে, যেখানে দেখছেন যে এই স্কুলের শিক্ষার্থী, ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং সাবেক ছাত্রবিন্দু তারা কিন্তু এই স্কুলের যে প্রধান শিক্ষক তার অপসারণ এবং তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছে। তারা সর্বশেষ যেমনটা জানিয়েছেন, যে পর্যন্ত এই দীনবন্ধু প্রামাণিক অর্থাৎ এই স্কুলের প্রধান শিক্ষক
পণ্ডিতের কোনো সিন নাই, পণ্ডিত পদত্যাগ, সবার আগে পণ্ডিত যাইবো, কোনো কথা নাই।
যেমনটা বলছিলেন যে তার পদত্যাগ যে পর্যন্ত না হয় সে পর্যন্ত কিন্তু তাদের এই বিক্ষোভ তারা চালিয়ে যাবেন। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।